সত্যি বলতে কি, বাড়ি কিন্তু মেয়েদেরই হয়। ইট, কাঠ, পাথর, সিমেন্ট যাই দিয়ে বাড়ি বানাও না কেন, মেয়েদের স্পর্শ না পেলে ওটাকে বাড়ি বলে না। যেমন বলা যায়, আমারও ছোটোবেলায় একটা বাড়ি ছিল, সেখানে কেটেছে আমার শৈশবের দিনগুলো। কাকু, দাদু, বাবা, মা, কাকিমা, ছোট ছোট ভাই বোন, ওদেরকে নিয়েই ছিল আমার পৃথিবী। মাঝে মাঝে পিসিরা আসতো, পিসতুতো ভাই বোনেরা আসতো, জমজমাট হয়ে যেত বাড়িটা। ওই বাড়িটা কিন্তু আমারই ছিল। তারপর বাবার কর্মসূত্রে আরও এক জায়গায় আমার বাড়ি হলো। সেখানে কেটেছে আমার কৈশোর আর প্রথম যৌবনের দিনগুলো। প্রতিটি দেওয়ালের অনুরণনে আছে আমার নামের প্রতিধ্বনি। কেউ চাইলে সে প্রতিধ্বনি ডিলিট করতে পারবে না। ওটাও তো সে আমারই বাড়ি। তারপর আমার হস্টেল জীবন, সেখানে আমার বন্ধু, দিদি, বোনেরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। তাছাড়া সেখানে যারা কাজ করতেন, কাকু, দাদু, জেঠু, মাসিরা আমাদের অভিভাবকের মতো ছিলেন। তারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছিলেন। এখনও তাদের জন্য আমার মনে সুন্দর পরশ লেগে আছে। তাই ওটাও আমার বাড়িতে পরিণত হয়ে গিয়েছিল। তারপর শ্বশুরবাড়ি, সেখানে আমার প্রথম ভালোবাসার মানুষের সঙ্গে সংসার, আমার স্বামীর ঘর। স্বামীকে চিনলাম, জানলাম, স্বামীর পরিবারকেও জানলাম। স্বামীর পরিবার তো সে আমারই পরিবার। সেখানে ছিল অনেক ভালোবাসা, মন কষাকষি, খুনসুটি, আবার জমিয়ে আড্ডা। ওটাও আমার খুব ভালো লাগার জায়গা ছিল। আমার স্বামীর কর্মসূত্রে আবার আমার বাড়ি পরিবর্তন হলো, কিন্তু সেটা ছিল ভাড়া বাড়ি। তো ভাড়া বাড়ি হলে কী হবে, সেটাও তো সে আমারই বাড়ি। কিছু টাকার বিনিময়ে আমি সেখানে নিজের সংসার পেতেছিলাম, প্রথম সংসারের স্বাদ পেয়েছি। তারপর স্বামীর কর্মসূত্রে আবার অনেক বাড়ি চেঞ্জ করেছি, কোয়ার্টার চেঞ্জ হয়েছে, কিন্তু সেগুলোও ছিল আমার বাড়ি। সেই বাড়িগুলোর মধ্যে লুকিয়ে আছে আমার স্বামীর সাথে খুনসুটি, ভালোবাসা, ঝগড়া, সবশেষে তুমি আমার, আমি তোমার। তারপরে ওই বাড়িগুলোর দেওয়ালে লুকিয়ে আছে আমার সন্তানের দুষ্টুমি, মার খাওয়া, আঁকিবুকি। পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও অনেক ভালোবাসা পেয়েছি, তাই ওই বাড়িগুলো আমার বাড়িতে পরিণত হয়ে গেছে। তারপর অবশেষে আমাদের ফ্ল্যাট কেনা হলো। এটা তো সে আমার বাড়ি। যদিও মাঝে মাঝে ঝগড়া হলে বলি আমি তোমাদের বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু আমি তো জানি এই বাড়িটার রন্ধ্রে রন্ধ্রে আমি মিশে আছি, সব কিছু আমারই, আমি ছাড়া এ বাড়িটা অচল। তাই বলি কি, ইট কাঠ দিয়ে তৈরি করলেই বাড়ি হয় না, যতক্ষণ না মেয়েরা সেই বাড়িটার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে ততক্ষণ পর্যন্ত সেই বাড়িটা বাড়ি হয় না। আমি ঠিক বলছি না? তোমরা সবাই কি আমার সাথে একমত হবে না?